গত দুদিন ধরে বাংলায় এক উত্তপ্ত পরিস্থিতি, এমন কিছু বক্তব্য সামনে আসছে যেখানে রিপাবলিক টিভি, হারাম টিভি আর শুভেন্দু অধিকারী চিলচিৎকার করেছেন যে বাঙালি শেষ, বাঙালি হিন্দুরা শেষ হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলার জেহাদিরা দখল করে নিয়েছে, ফতোয়া জারি করছে যে আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, সে দুর্গাপুজো হোক বা যা কিছু। কেন? কারণ সম্প্রতি আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান তিনি একটি প্রশাসনিক সভায় বক্তব্য রাখতে গিয়ে একটা বার্তা দিতে গিয়েছিলেন, সম্প্রীতির বার্তা। তো সেখানে একটা অংশ কেটে, তার বক্তব্যের একটা অংশ কেটে এমন ভাইরাল করা হচ্ছে যে পশ্চিমবাংলায় মানে হিন্দুদের অবস্থা শেষ, পুরো মুসলিমরা সবকিছু দখল করে নিয়ে যাচ্ছে, পুজো আচ্চা করতে দিচ্ছে না, ধর্ম পালন করতে দিচ্ছে না হিন্দুদের। তো এই বাঞ্চদ, সরি, এই যে তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি রফিকুল রহমান, আমডাঙ্গার বিধায়ক, তার বক্তব্যটা পুরোটা শুনলাম। শোনার পরে আমার মনে হলো, আমি স্যালুট জানাই যে এরকম সম্প্রীতির বক্তব্য ওনার মুখ থেকে বেরিয়েছে। আমি স্যালুট জানাই সেই সমস্ত বিধায়ক বা সেই সমস্ত নেতাদের যারা বাংলার ঐতিহ্যকে বজায় রাখার জন্য, বাংলায় সম্প্রীতি বজায় রাখার জন্য এই ধরনের বক্তব্য দিতে পারেন। উল্টো দিকে তার বক্তব্যকে বিকৃত করে হারাম টিভি শফিকুল, রিপাবলিক টিভি এবং শুভেন্দু অধিকারী লাগাতার এটা নিয়ে মানুষকে খেপিয়ে তুলছে। এমনকি আজকে দেখলাম হিন্দুদেরকে অস্ত্র হাতে নিতে বলছে, নিজে নেবে না, মানে মানুষকে অস্ত্র হাতে তুলে নিতে বলছে, এরকমও বক্তব্য দেখলাম। মুশকিলটা হচ্ছে পশ্চিমবাংলার রীতিনীতি এরকমই যে যুগ যুগ ধরে এখানে যখন হিন্দুরা দিনের পর দিন টানা 15 দিন, এক মাস নাম সংকীর্তন চলতে থাকে, 24 ঘন্টা, 24 ঘন্টা নাম সংকীর্তন চলতে থাকে, ধর্মীয় জলসা চলতে থাকে এবং তার কোনো লিমিট নেই, সবসময় চলতে থাকে। কখনো গায়ক নিজে কীর্তন করছেন, কখনো রেকর্ডিং কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন, মানে এখানে ভগবানকে পর্যন্ত রেস্ট দিচ্ছেন না, মানে তাকে সবসময় উত্তেজিত করে যাচ্ছেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না তর্কে। খুব সিম্পল জিনিস, পশ্চিমবাংলায় সম্প্রীতির ক্ষেত্রে আমরা বহুবার দেখেছি, যেমন আগে বহু ওই মহরমের তাজিয়ে ফাজিয়ে বেরোতো অস্ত্র, ওই তরবারি নিয়ে, তারপরে কি বলে চেন ফেন নিয়ে খুব ঘুরিয়ে নাচানাচি চলতো রাস্তার মধ্যে। সে এখন মুসলিমরা শিক্ষিত হয়েতে অনেকেই বুঝেছেন যে এটা ইসলামের অংশ নয়, এটাকে অনেক মুসলিমরাই বন্ধ করে দিয়েছেন। শুধুমাত্র আজানের সময় 2 মিনিটের একটা মাইকে একটা আজান দেওয়া হয়, সেটাকে নিয়ে পর্যন্ত হিন্দুদেরকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে।
হিন্দুদেরকে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে, অর্থাৎ বাংলায় একটা অশান্তি তৈরি করার চেষ্টা হচ্ছে। এটা কোনো সুস্থ মানসিকতা নয়। আপনি 24 ঘন্টা চালাচ্ছেন, তার মধ্যে যদি মাঝখানে 2 মিনিট করে কয়েকবার যদি আপনাকে 2 মিনিটের রেস্ট দেওয়া হয় মৌনব্রত পালনের মতো, তাতে অসুবিধাটা কোথায়, সমস্যাটা কোথায়? আমি তো কোনো সমস্যা দেখি না। তাতে কি আপনার ধর্ম আচরণে ঘাটতি পড়বে, কিংবা আপনার যে আরাধ্য দেবতা বা ঠাকুর সে কি রাগ করবেন? যদি তাই হয় তাহলে তাকে বলুন, অটোমেটিকলি চোঙাটাই অকেজো করে দেবে তিনি। আপনি কি করছেন? খোদার উপর খোদ্দারি, অর্থাৎ আপনি ওই ঠাকুর দেবতা তার থেকেও বড় শক্তিমান নিজেকে জাহির করার জন্য আপনি কি হচ্ছেন, তার হয়ে কন্ট্যাক্ট নিয়ে নিলেন যে এই 2 মিনিটের রেস্ট আমরা দেবো না, আমরা নন স্টপ চালাবো। এই ধরনের আবাল টাইপের লোকজনের কারণেই সমাজে অশান্তি ছড়ায়। আমরা পশ্চিমবাংলায়, আমি 45 বছর বয়স, এতদিন আমি কোথাও গ্রামাঞ্চলে কিংবা শহরে কোথাও এই নিয়ে ঝামেলা দেখিনি। আমরা গত বছর গিয়েছিলাম মমিনপুর, যেখানে একটা দাঙ্গার মতো ঘটনা ঘটেছিল কয়েক বছর আগে। গত বছর সেই মমিনপুরে দুর্গাপুজো, প্রায় 70 বছরের পুরনো দুর্গাপুজো, যে কমিটিতে 25 জনের কমিটির মধ্যে 20 জন মুসলিম, 5 জন মাত্র হিন্দু। পুরো অঞ্জলি দেওয়া ছাড়া টোটাল পুজোর পরিচালনা, চাঁদা সংগ্রহ থেকে শুরু করে সব কিছু করেন মুসলিম ছেলেরাই। এবং এটা 7 দশক ধরে চলছে, একটা দুটো দিন নয়। এবং সেটা মুসলিম অধ্যুষিত এলাকা মমিনপুর, যাকে মিনি পাকিস্তান, মেটিয়াবুরুজ মিনি পাকিস্তান হিসাবে মানে বিজেপি ট্যাগলাইন লাগিয়ে দিয়েছে। তো সেই জায়গায় যখন এটা চলতে পারে, সেখানেও আমরা দেখেছি যে এত বছর ধরে চলছে, সেখানেও কোনোদিন কোনো সমস্যা হয়নি। আর এই যে ধর্ম পালনে অসুবিধা, আটকে দিচ্ছে, দুর্গাপুজো করতে দিচ্ছে না, এই সমস্ত ভাওতাবাজি গত বছর অনেকগুলো নাটক বিজেপি করেছিল, সেগুলো আমরা স্পটে গিয়ে গিয়ে সেগুলো ফাঁস করেছি যে বিজেপির ন্যাকামিটা কোন লেভেলে। সন্ত্রাস সৃষ্টি করা, আতঙ্ক সৃষ্টি করা, মানুষকে বিভ্রান্ত করার যে বিজেপি খেলা করছে, সেটা বাংলাকে অস্থির করার জন্য, বাংলাকে কি বলবো, একটা দাঙ্গা হাঙ্গামার রূপ দেওয়ার জন্য। কারণ বিজেপি আরএসএস কোনোদিনই শান্তি সম্প্রীতির কথা বলেনি আর বলে না, ওদের ডিকশনারিতে নেই। গত কয়েক বছর ধরে আমরা দেখছি, যেমন কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে শয়ে শয়ে লোক মারা গেল, এটা নিয়ে বিন্দুমাত্র দুঃখ নেই। ভাগ্যিস ওখানে মুসলিমদের এন্ট্রি বন্ধ করেছিল, নাহলে পুরো দোষটা মুসলিমদের ঘাড়ে চাপিয়ে দিত। আমরা দেখলাম মাসের পর মাস রাস্তা বন্ধ করে কাওয়ার যাত্রা, মানে কেওড়া যাত্রা করলেন, কোথায় কার ইয়েতে জল ঢালতে যাচ্ছে আমি জানি না, সেটা চললো। কিন্তু মুসলিমরা কোথাও যদি রাস্তার পাশে হোক কিংবা কোথাও ট্রেনে হোক, সেখানে হয়তো সে নামাজ পড়ছেন জাস্ট কয়েক মিনিটের, তার জন্য নাকি বিশাল অধর্ম হয়ে যাচ্ছে, বিশাল। যাদের মধ্যে এই ধরনের সিমটম আছে তারা সত্যি সত্যি মানসিক রোগী। এরা তার নিজের ধর্মকে তো শ্রদ্ধা করে না, কোনো ভক্তির ব্যাপার নেই, উচ্ছৃঙ্খলতাকে এরা ধর্ম মনে করে, দাঙ্গা হাঙ্গামাটাকেই নিজেদের ধর্ম রক্ষার কথা মনে করে। তো এই সমস্ত জানোয়ারদের বাংলা থেকে সামাজিকভাবে বয়কট করুন বাংলাকে সুস্থ রাখার জন্য। আমডাঙ্গার বিধায়ক কি বলেছেন আপনারা অনেকেই তার পুরো বক্তব্য শোনেননি। তার খালি কয়েক সেকেন্ডের একটু অংশ কেটে যেখানে তিনি বলেছেন যে আজানের সময় মাইক বন্ধ রাখলে ভালো হয়, এবার তার আগে পরে কি বলেছেন সেটা কিচ্ছু দেওয়া হয়নি। এবং তিনি খুব পোলাইটভাবে রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন, এরকম না যে হুমকি দিয়েছেন বন্ধ রাখতে হবে অমুক করে, না। সম্প্রীতি দুতরফে হয়। যখন হিন্দুদের কোনো বিষয় নিয়ে সমস্যা হবে তখন মুসলিমরা সহযোগিতা করবে, বা যখন মুসলিমদের অসুবিধা হবে তখন হিন্দুরা সহযোগিতা করবে। এটা হচ্ছে সম্প্রীতি, অর্থাৎ দুতরফ থেকে সম্প্রীতি বজায় রাখতে হয়। কিন্তু বিজেপি আরএসএস এর রক্তে রয়েছে বিদ্বেষ, ঘৃণা, এবং তারা শান্তি সম্প্রীতি গণতন্ত্রে বিশ্বাসী নয়। তারা সব সময় চায় একটা অশান্তি, দাঙ্গা, খুনোখুনি এটা চলতে থাকুক, মানুষ এটা নিয়ে ব্যস্ত থাকুক, যাতে বিজেপির কুকর্মগুলো নিয়ে মানুষ না ভাবে। তো পশ্চিমবাংলায় বিজেপি সেকেন্ড পজিশনে, কেন্দ্রে বিজেপি ক্ষমতায়, এবং সেই ক্ষমতার জোরে পশ্চিমবাংলায় লাগাতার বিগত কয়েক বছর ধরে মুসলিমদের পায়ে পা লাগিয়ে দাঙ্গা করার বিভিন্ন চেষ্টা করেছে। তার মধ্যে অনেকগুলো আমরা ফাঁস করেছি, অনেকগুলো ভেস্তে দিয়েছি। এমনকি বড় একটা দাঙ্গাবাজ কার্তিক মহারাজ, তাকে গত 2 মাস ধরে বাংলার রাজনীতি থেকে অন্তত আমি সরিয়ে দিতে পেরেছি। না হলে এই পুজোর মৌসুমে তার মতো লোকজন আরো বেশি ঘৃণা বিদ্বেষ ছড়াতো। আপনাদের আমি রিপাবলিক টিভি আপনারা অনেকেই খবরে দেখেছেন, ফলে ওটা দেখাচ্ছি না। আর ওই কি যেন হারাম টিভির শফিকুল, ওর বক্তব্য শুনেছেন, শুভেন্দুর বক্তব্য তো আরো বেশি করে শুনেছেন, কিন্তু আপনারা কেউ আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমানের বক্তব্য শোনেননি। আপনাদের তার বক্তব্য শোনাবো। মাইকের নয়েজ ছিল, আমি এআই দিয়ে ভালো করে নয়েজটা ক্লিয়ার করে এবং ফ্রেশ আওয়াজটা নিয়ে তার সম্পূর্ণ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। পরিষ্কার শুনতে পারবেন, মন দিয়ে শুনবেন যে এই বিধায়ক তিনি যে বক্তব্য রেখেছেন সেটা বাংলার বক্তব্য, বাঙালির বক্তব্য এবং সম্প্রীতির বক্তব্য, যে ট্র্যাডিশন আমরা বহন করছি। এরকম বক্তব্য যাতে প্রত্যেকটা নেতা মন্ত্রী, সমস্ত রাজনৈতিক দলের সবাই যাতে এটাই মেনে চলে, এরকমই বক্তব্য দেয়, আমি তাদের স্যালুট জানাই। দেখুন কি বলছেন রফিকুল রহমান, এবং ব্যাপক শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট বক্সে, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
আমডাঙ্গার মাটি সম্প্রীতি, আমডাঙ্গার মাটি উদাহরণ সারা জেলা, যেখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা খেলা সব করে। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা, মিশ্র বলতে আমার সবাই মানুষ, মিশ্র বলতে খারাপ লাগছে, সেখানে কাছাকাছি যদি মসজিদ থেকে থাকে, আমি অনুরোধ করব, মসজিদের পাঁচটা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব, ওই মিশ্র এলাকায় এই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে 10-15 মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus শুনতে পায়, সেই অনুরোধটা আপনাদের কাছে রইল। কারণ সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে, এই মানুষের মধ্যে আছে। তাই বলবো, অনুরোধ করব যে আপনারা এই পাঁচটা ওয়াক্তের সময় একটু মাইকটা বন্ধ রাখার চেষ্টা করবেন নিশ্চয়ই এলাকা। এই আবেদন আপনাদের কাছে থাকলো। আর পুজোর কি নিয়ম কানুন, কি গাইডলাইন আছে, কিভাবে করতে হবে, আইসি সাহেব নিশ্চয়ই সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। অনুরোধ করব আপনাদের সেগুলো মানতে। আমাদের মধ্যে আমাদের এডিশনাল এসপি সাহেব আছেন, আমাদের জয়েন্ট সাহেব নতুন এসেছে, উনি আছেন, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ, আমাদের নেতা, আমাদের সহকারী সভাপতি আছেন। সবাই আপনাদের জন্যই এসছে এবং এই শান্তির বার্তা দিতে। তাই আপনাদের কাছে বলে যাব, এই পুজো শান্তি সম্প্রীতি বহন করে নিয়ে আসুক, আমডাঙ্গা নয়, সারা বাংলার মাটিতে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে বাংলার উন্নয়নের কাণ্ডারি। তাই বলবো, আসুন আমরা এক হই, আমরা পুজো করি, মাকে পুজো দিই এবং মায়ের কাছ থেকে সেই শক্তি চেয়ে নেই, যে শক্তি দিয়ে আমরা আগামী দিনে একটা সুষ্ঠু সমাজ গড়তে পারবো, যে সমাজে মানুষ শান্তিতে থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। যদি কোনো ভুল বলে থাকি, আমার মাফ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।